তাহসান-সিয়ামদের নিয়ে এগিয়ে যেতে চান সুপারস্টার Shakib khan. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাই সিনেমার নায়ক Shakib khan ও সিয়াম আহমেদ একসঙ্গে সিনেমায় কাজ না করলেও Shakib khan এর পরিচালনায় রিমার্ক হাইল্যান্ড কোম্পানিতে একসঙ্গে কাজ করে যাচ্ছেন তারা। সেই সুবাদে মাঝে মধ্যে একসঙ্গে দেখা যায় এই দুই তারকাকে। শনিবার তিরিশে নভেম্বর তাদের দুজনকে একসঙ্গে দেখা গেল। মূলত বর্ণিল আয়োজনের মধ্যে দিয়ে উদযাপিত হলো রিমার্ক হাইল্যান্ডে। ঢাকায় হোটেল শেরাটনের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ছাড়াও কোম্পানি কর্পোরেট অফিস ও মুন্সিগঞ্জের গজারিয়ার ফ্যাক্টরির প্রসঙ্গে একযোগে কেক কেটে দিনটি উদযাপন করেন তারা। তিন বেবি অনুষ্ঠানে ছিলেন তাহসান খান, মামুন হাসান ইমন, পূজা সিরি, কোনাল মিম, মান্তা শাহ, রুকাইয়া জাহান চমক, ইরফান সাজ্জাদ, প্রার্থনা ফারদিন দিঘি, সেমতি সমি, সারাকিয়া। আরও ছিলেন বাংলাদেশের ক্রিকেট তারকা খালেদ মাহমুদ সুজন এবং বিসিবির উদ্বোধন কর্মকর্তা আশিফুল বিলাস এবং সাইফুল আমিন। Shakib khan বলেন, যে লক্ষ্য নিয়ে আমাদের এই কোম্পানি যাত্রা শুরু করেছিল তা পূরণের অনেকখানি সফল হয়েছে এবং প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আজ এই আনন্দ আয়োজনে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এভাবে সবার ভালোবাসা নিয়ে আরো বহুদূর এগিয়ে যাবে আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর সিয়াম আহমেদ বলেন, দেশ ও দেশের বাইরে অথেন্টিক পণ্য ছড়িয়ে দিতে এই প্রতিষ্ঠানের অংশ হতে পেরে আমি গর্বিত। সূচনা লগ্ন থেকেই দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে রিমার্ক আইল্যান্ড। আর সময়ের সঙ্গে দেশের উন্নয়নের প্রতিষ্ঠানটি আরও বর্ণিত ভূমিকা রেখে এগিয়ে যাবে ইনশাল্লাহ।